টিভি কমেন্টেটরদের কথা কোথাও কোথাও আপনি শুনছেন।
হ্যাঁ,
আমি যদি একটু কোট করি, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলেছেন দেশে ছিনতাই, চাঁদাবাজি সহ অপরাধ হচ্ছে, অপরাধীরা গ্রেফতার হচ্ছে, আবার বের হয়ে এসে অপরাধে জড়িত হচ্ছে। তাহলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখব?
তা এটা হচ্ছে, উনি কি বলছেন যে খুব খারাপ অবস্থা হয়ে গেছে? এটা কে তো বলছেন উনি? আপনি সেন্টেন্সটা আবার পড়েন।
কিন্তু উনি যেটা উল্লেখ করেছেন যে অপরাধীরা বের হয়ে এসে অপরাধীরা গ্রেফতার,
হচ্ছে বাংলাদেশে কি আগে হয় নাই? আপনি বাংলাদেশে আগে হয় নাই? আমাদের একটা বড় ভালো জিনিস আমরা যেটা করেছি, আমরা পুলিশকে বলছি যে আপনারা যেই ডেইলি যে ক্রাইমের ফিগার সেটা আপনার ওয়েবসাইটে দেন, কি কি হচ্ছে এটা জানুক। কেননা হয় কি, আপনি যখন আপনার পাশের বাসায় আপনার যখন মাগিং হয়, এই ইয়ে হয় কি যেন ছিনতাই হয়, তখন আপনি ভাবেন কি যে হ্যাঁ আমার পাশের বাসায় যখন ছিনতাই হয়েছে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝি খুব খারাপ।
খুব খারাপ না।
কিন্তু আপনি তো অ্যাবসোলিউট নাম্বারটা আপনি কম্পেয়ার করেন গত বছর থেকে, ঠিক না?
কিন্তু এখানে একটি কথা আমি বলবো যে আমার মনে হয় আপনি বলবেন যে আমাদের প্রত্যাশা অনেক বেশি, নিশ্চয়ই প্রত্যাশা বেশি। আপনি যখন গত বছরের সাথে তুলনা করছেন, আমি একটা ফ্যাসিস্ট রেজিমের কোনো টাইমের সাথে এই সরকারকে তুলনা করতে চাই না।
না, কিন্তু তাতেও তো
সেই জায়গা থেকে আমি বলবো যে অধিকারের একটি রিপোর্টে যদি দিকে যদি আমরা তাকাই, সেখানে বলছে সেপ্টেম্বর মাসের কথাই আমি শুধু ধরি, সেপ্টেম্বর মাসে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ৮টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একই সময় গণপিটুনিতে ১৭ জন, রাজনৈতিক সহিংসতায় নিহত ১৮ জন। আমি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে আপনার কাছে জানতে চাই যে গণঅভ্যুত্থানের একটি সরকার এখন ক্ষমতায়, এই সরকার যখন ক্ষমতায় তখন কেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে?
আপনি সেপ্টেম্বরটা আপনি দেখেন, জাস্ট আপনার আমাদের গণ অভ্যুত্থানের এক মাসের পরে, আপনি এটা নভেম্বরে ফিগার দিতেন তাহলে আমি আপনার সাথে এটা নিয়ে, সেপ্টেম্বর ছিল ওই সময়টা আপনি দেখেন পুলিশ তখনও ডিউটিতে ঠিক মতো ফিরেনি।
আপনি সাম্প্রতিক
আপনি যদি October, November, December, January figure বলতেন তাহলে আমি আপনাকে এটা নিতাম, কিন্তু আপনি ওই সময়টা তখনও দেশের অবস্থা স্ট্যাবিলিটি সেভাবে আসেনি, তো আমি এটা নিব। আর একটা হচ্ছে যে গণপিটুনি কিন্তু বাংলাদেশের সমাজে একটা আছেই, কোনো সময় বাড়ে কোনো সময় কমে, এবং এই গণ অভ্যুত্থানের পরে অনেক বেড়েছে, কারণ অনেকের মধ্যে রিট্রিবিউটিভ জাস্টিসের কথা অনেকে করেছেন যেটা খুবই নিন্দনীয়। কিন্তু আমি এট the same time বলবো যে আওয়ামী লীগ যেরকম বলতো যে 5-6 লক্ষ লোক মারা যাবে, লাখ লাখ লোক মারা যাবে, তারা যদি পাওয়ার থেকে যারা যদি আউস্টেড হয়, সেই জায়গায় আপনি দেখেন কয়টা লোক মারা গেছে।
সে তো ট্রেমেন্ডাসলি ম্যানেজ করা গেছে, এই সাধুবাদ আপনাকে দিতেই হবে নিশ্চয়ই।
তাহলে এটা আমাদের আমি সবাই বিএনপি সহ বাংলাদেশের প্রত্যেকটা বড় পলিটিক্যাল পার্টিকে আমি ক্রেডিট দেই, তারা তাদের অ্যাক্টিভিস্টরা যারা প্রচুর সাফার করেছে তাদেরকে নিবৃত করেছেন, বলছেন যে না, don't take law into your hands.
কিন্তু
And
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে আমি জানতে চাই আপনার কাছে শফিকুল আলম।
আমরা এটা নিয়ে বলেছি,
এখন যেটা কুমিল্লায় যে ঘটনাটি ঘটলো, যৌথ বাহিনী ধরে যুবদলের যে নেতাকে আপনার ভয়াবহ টর্চার করা হয়েছে,
আমরা এটা আজকে দেখেন, এটা নিয়ে আর্মি স্টেটমেন্ট দিয়েছে, আমরা নিজেরা কন্ডেম করে আমরা একটি স্টেটমেন্ট দিয়েছি। আমরা বলেছি যে এটা নিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট সাথে সাথে আজকে সকালেই এটা প্রফেসর ইউনূস অর্ডার করেছেন এটা যাতে ইনভেস্টিগেট হয়।
কিন্তু ঘটনা তো যা ঘটার ঘটে গেছে, এটা মানুষকে তো ফিরিয়ে আনা যাবে না।
এখন দেখেন ঘটনা, আমরা তো এটা আমরা জানি, এটা আমরা এটার জন্য তো আমি দুঃখ প্রকাশ করছি, এটা একটা অনাকাঙ্ক্ষিত, এটা খুবই একটা ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আমরা কিন্তু এটা তো আমরা ঢাকছি না, আমরা বলছি না যে এটা হয়নি, আমরা সরাসরি বলছি এবং আমরা বলছি যে এটা ইনভেস্টিগেট হোক, কেন ওকে কেন এই লোকটা মারা গেল।
আমরা।